উত্তরাখণ্ড ভারতবর্ষের এই রাজ্যটিকে বলা হয় দেবভূমি। বেদ ও পুরাণে এই স্থানটিকে এই নামেই উল্লেখ করা হয়েছে। উত্তরাখণ্ড এমন একটি পবিত্র স্থান যেখানে রয়েছে পঞ্চকেদার, পঞ্চবদ্রী আর পঞ্চপ্রয়াগ, আর আছে যমুনোত্রী, গঙ্গোত্রী, kedarnath আর বদ্রীনাথের মতো চার ধাম। এই জন্যেই এই ভূমিকে দেবভূমি বলা হয়েছে। আর এই দেবভূমিতে প্রবেশের অন্যতম প্রবেশদ্বার হলো হরিদ্বার। আজকের ভিডিওয় আপনাদের জন্য থাকলো এই জায়গাগুলির নানান দ্রষ্টব্য, হোটেল, যাতায়াত খরচ ও আরও নানান তথ্যগুলি। হাওড়া থেকে হরিদ্বার যাওয়ার ট্রেন তিনটি, কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস আর দুন এক্সপ্রেস। হরিদ্বারে হোটেলের কোনো অভাব নেই। 800 থেকে 1500-র মধ্যে কম বাজেটে অনেক হোটেলই পেয়ে যাবেন। আমি কিছু হোটেলের নাম ও যোগাযোগ নাম্বার দিয়ে দিলাম। হরিদ্বার থেকে আপনাদের আসতে হবে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ আপনারা বাসেও আসতে পারেন। আর যদি আপনারা 6 থেকে 7 জনের একটা টিম থাকেন তাহলে পার্সোনাল গাড়ি করে নিতে পারেন। আমরা যেহেতু 7 জন ছিলাম, সেক্ষেত্রে আমাদের 15,000 টাকা পড়েছিল kedarnath যাওয়া ও আসা নিয়ে। এখন যে স্ট্যান্ডটা দেখছেন এটাই হচ্ছে সেই সোনপ্রয়াগ বাস স্ট্যান্ড। আমাদের ড্রাইভারদা এখানেই ছিলেন। আর আমাদের এখান থেকে লোকাল গাড়িতে যেতে হবে গৌরীকুণ্ড। আজকের রাত্রে আমরা গৌরীকুণ্ডতেই থাকব। পরের দিন ভোর ভোর আমরা বেরিয়ে পড়ব কেদারনাথের উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় তখন 5টা, চারিপাশ অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। 16 কিলোমিটার রাস্তা আমাদের অতিক্রম করতে হবে। কিছুটা পথ যাওয়ার পরই আমরা দেখতে পাই সুন্দর একটি ঝর্ণা।
আমাদের সব ভাইরা আসছে একে একে, সব দেখে সামলে পেরো। দিব্যেন্দু তুমি তাড়াতাড়ি এসো। ভাইরা সব আস্তে আস্তে চলো, আমাদের কোনো তাড়া নেই, এখনো সারাদিন আছে। শ্যামবাবু একটু ধীরে চলো, যে যার ফোনেতে ক্যাপচার করছে। হর হর মহাদেব। সবাই আস্তে আস্তে চলতে থাকো, সুন্দর যাওয়া হচ্ছে, সেফ জার্নি চাই আমাদের। এখানে একটা বিশেষ জিনিস সব থেকে সুন্দর, এই ঝর্ণা, যেটা তোমরা রাস্তার অবস্থা খুবই খারাপ, তার জন্য সামনের দিকে দেখে দেখে হাঁটতে হচ্ছে।
दोनों पकड़ सकते हो।
এই যে রাস্তা দেখা যাচ্ছে, এখান দিয়ে আমরা উঠছি আস্তে আস্তে পাহাড়ের গা বয়ে। এই দিক দিয়ে যাচ্ছে রাস্তা। ভোর 5টা থেকে হাঁটা শুরু করার পর পুরো দিনটা সুন্দর ঝর্ণা ও প্রকৃতির এমন মনোরম দৃশ্য দেখতে দেখতে বৈকাল 4টার সময় আমরা kedarnath মন্দিরে পৌঁছেছিলাম। তবে রাস্তাতে তোমরা অনেক খাবার দোকান দেখতে পেয়ে যাবে, তবে সব কিছুর দাম একটু বেশি। মন্দিরের পাশে যে রুমগুলি রয়েছে তার দাম অনেক বেশি। আমরা একটা রুমে 7 জন ছিলাম, দুদিনের জন্য আমাদের 8,000 টাকা দিতে হয়েছিল। প্রতিদিন সন্ধ্যা 7টার সময় kedarnath মন্দিরে সন্ধ্যা আরতি শুরু হয়ে যায়, আর পুজো দেওয়ার জন্য ভোর 4টে থেকে অনেক লম্বা লাইন পড়ে যায়। মন্দির সকাল 6টার সময় খোলা হয়। kedarnath মন্দিরের বাম দিক দিয়ে 2 কিলোমিটার উপরে আসলেই দেখতে পাবেন এই ভৈরব বাবার মন্দির। পরের দিন সকাল 6টার সময় আমরা সোনপ্রয়াগের জন্য বেরিয়ে পড়ি। সোনপ্রয়াগে আমাদের ড্রাইভারদা ছিলেন, ওই দিনই আমরা হরিদ্বারে চলে আসি। পরের দিন আমাদের ট্রেন ছিল হরিদ্বার থেকে দিল্লি, আর তারপর দিল্লি থেকে হাওড়া। আপনারা আসলে একটা গ্রুপে আসবেন, তাহলে আপনাদের খরচাটা একটু কম হবে। আর যদি 2 থেকে 3 জন আসেন তাহলে প্রতি জন পিছু 15,000 টাকা খরচা হয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরপরে অনেক নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।